Hello guys, welcome back to my channel Sathi Roy Pal. তোমাদেরকে তো আগের ভিডিওই বলেছিলাম দাদার আইবুড়ো ভাত। দেখো সকাল কিন্তু আমি চলে এসেছিলাম জেঠিমাদের বাড়ি। তারপর দেখো ওপরে ট্রে সাজাতে এসেছিলো, মানে দাদার তত্ত্বে যেগুলো দেওয়া হবে সেইগুলো। চলো, যেহেতু জেঠিমাদের সেদিনও ওপর ঘরে কাজ হচ্ছিলো, আর ওপরেই কিন্তু এই ট্রেগুলো সাজানো হচ্ছিলো। আর যে খাটটা দেখলে ওই খাটটা হচ্ছে যে বৌদির বাড়ি থেকে পাঠিয়েছে। এ দেখো এখানে গায়ে হলুদের যে তোয়ালেটা, সেটা কিন্তু কত সুন্দরভাবে একটা পুতুলের মতন বানিয়েছে। আর দেখো গায়ে হলুদের শাড়িটাই কিন্তু প্রজাপতি বানিয়েছে। আর এগুলো দেখো খুব সুন্দরভাবে সাজাচ্ছে। আর যেহেতু আমরা শাড়ি বা জামা বলেছিলাম বেশি ভাঁজ করবে না, তাই কিন্তু ওরা বেশি ভাঁজ করে না, কিন্তু এমনি আদার্স যেগুলো ছিল সেগুলো কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে দিয়েছিল। আর ট্রেগুলো কিন্তু যারা সাজাচ্ছিলো তারা আমার জামাইবাবুর কিন্তু বন্ধু ছিল, মানে এক প্রকারের কিন্তু আমাদের রিলেটিভের মধ্যেই কিন্তু ওরাও পড়ে।
আশা।
আর তোমরা কিন্তু জানিও সাজানোগুলো কেমন হয়েছে। আর দেখো ওই জামাগুলোর কিন্তু ডিজাইনগুলো সবই একই, শুধু কালারগুলো একটু চেঞ্জ করা, মানে কালারগুলো একটু অন্য অন্য রকমের আছে। এ দেখো প্রজাপতিটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও যে ট্রেগুলো সাজানো কেমন হয়েছে।
ওইটা পুতুল।
আর তারপর দেখো আইবুড়ো ভাতে রান্না করার জন্য এখানে মা একটা কাকুকে বলছে যে তেল ঢেলে দিতে, যেহেতু ড্রাম থেকে তেল মা ঢালতে পারবে না তাই জন্য। আর এই দেখো এটা হচ্ছে আমার দাদা, এরই কিন্তু কাল বিয়ে। আর এই দেখো প্যান্ডেলে কিন্তু কাপড় লাগাতেও চলে এসছে কাকুরা।
কাকু আমি এখন ঘর যাচ্ছি, ঘর থেকে আবার আসবে শুনবো।
আর এটা হচ্ছে আমাদের খামারের মধ্যে হচ্ছে, এখানে কিন্তু আমাদের সবার বিয়ের মানে খাওয়ানোর যে প্যান্ডেলটা, সে প্যান্ডেলটা কিন্তু এখানেই হয়।
তুমি এখন আছো? কাকু প্যান্ডেল পরিষ্কার করছে।
এখানেই হয়।
আর দেখো দাদার তত্ত্বসূচি হিসাবে কিন্তু দেওয়া হচ্ছে নৌকা। আর দেখো ওপরে যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা কিন্তু বৌদিকে দেওয়া হচ্ছে। আর এই যে আলতা সিঁদুর, আর এই যে বৌদির একটা ছাপা শাড়ি, এটা হচ্ছে তোয়ালে। আর বৌদির হচ্ছে গোপাল আছে, তাই কিন্তু দেখো গোপালের সাজ, আর বৌদির এটা জুতো। আর তারপর দেখো ওইসব ট্রে ছাড়াতে ছাড়াতে আমরা কিন্তু দাদার আইবুড়ো ভাতের তোড়জোড়ে কিন্তু
বসে বসে খাও।
সবার প্রথম কিন্তু দেখো জেঠিমা মানে ওর মা কিন্তু ওকে সবার প্রথম খাইয়ে দিচ্ছে।
সবার প্রথম।
তারপর দেখো খাইয়ে দিচ্ছে আমার বোনঝি মানে মিঠি।
দিদি দিদিয়া
আরে
এবার বমুনি সাজ, এবার বমুনি খাওয়াচ্ছে মাছ। এই যে মামাইকে খাওয়াচ্ছে।
আর দেখো এখানে কিন্তু আমার কোনো ছবি বা আমাকে দাদাকে খাওয়ানো কিছু দেখতে পাবে না, তার কারণ হচ্ছে দাদা হচ্ছে যে একটা বা একটা পাঁচ দশের মধ্যে খেতে বসে গিয়েছিলো, আর আমি তখন আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম। মানে খাওয়ানোর পর আমি রেডি হতেও পারিনি, তাড়াতাড়ি করে কিন্তু আমি মানে ভিডিওটা শ্যুট করার জন্য কিন্তু চলে এসেছিলাম। আর এটা হচ্ছে যে আমার নকাকিমা। তারপর কিন্তু নকাকিমা খাওয়ানোর পর কিন্তু খাওয়াতে আসবে আমার মা। আর তোমাদেরকে বলেইছিলাম না আমি কোনো একটা ভিডিওতে তোমা তোমাদেরকে আমার বাড়ির বাড়ির সবার সাথে পরিচয় করে দেবো। দেখো মা, নকাকিমা, জেঠিমা, মানে তিনজনকে আমি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার দাদা। বাড়ির প্রায় কিন্তু আমি অনেককেই তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর দেখো মা খাওয়ানোর পর কিন্তু আসছে আমাদের বাড়িতে, মানে দাদাকে খাওয়ানোর জন্য কিন্তু এসছে ফুল কাকিমা। দেখো ফুল কাকিমা কিন্তু খাইয়ে দিল। তারপর দেখো খাইয়ে দেবে দিদির শাশুড়ি মা, মানে এটা আমাদের আমার যে দিদি তার শাশুড়ি মা। আর দেখেছো দাদার মুখে কিন্তু কত হাসি, দাদাও কিন্তু ভীষণ খুশি, খুশি হবে না। আর এই দেখো এটা হচ্ছে আমার ফুল কাকা। আর হ্যাঁ, দাদার আইবুড়ো ভাতে হয়তো আমি রেডি হতে পারিনি, এটার জন্য আমার একটু মন খারাপ ছিল, কিন্তু আমরা বাদ বাকি সময় ফাটিয়ে মজা করেছি। তোমাদেরকে সব ভিডিওই কিন্তু দেবো আমি, তোমরা কিন্তু প্লিজ সবাই আমার ভিডিও দেখো। আর এই দেখো আমার বনি, বনি কিন্তু দাদাকে খাওয়াচ্ছে। আর এটা হচ্ছে যে নিতবর, দেখো নিতবরের সঙ্গে কিন্তু পরিচয় করে দিলাম, এটা হচ্ছে আমার ছোটো কাকুর ছোটো ছেলে। তারপর দেখো আমার সোনা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি হচ্ছে। ওকে বলছি মামায়ের পাশে যা, ও কিন্তু যেতেই চাইছে না, তাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এই দেখো আমার দাদা কিন্তু সব রকম দিয়ে খেতে শুরু করে দিয়েছে। আর এখানে পাশে বসে নিতবরও খাচ্ছে।
ওইটা মামাই।
আর দেখো বৌদির কিছু কসমেটিকের স্টেটা করতে বাকি ছিল, সেটাও কিন্তু আমি ভিডিও করে নিয়েছিলাম। দেখো দাদা তো ওপরে খাচ্ছে আর আমরা সবাই নিচে মাটির দুয়ারে খাচ্ছিলাম। দেখো এই যে সব রান্না বান্না কিন্তু হয়ে গেছিলো, এই যে সবাই কিন্তু ওখানে খেতেও লেগে গেছিলো।
তার খাওয়া গেছে।
দেখো এই যে
দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে। এই যে আমার মাঝে যে আকাশি কালারের যেটা মানে গেঞ্জি পরে, সেটা আমার ছোটো কাকা, এটা আমার ছোটো কাকিমা, আর তাদের হচ্ছে যে এই যে ছোটো ছেলে।
এই যে
আর দেখো ফুল কাকা ফুল কাকিমা কিন্তু পাশে বসে খাচ্ছে। তারপর দেখো আমরা কিন্তু বিকালে আইসক্রিম টাইসক্রিম খেলাম, খেয়ে কিন্তু সেই দিনটা কিন্তু এভাবেই মজা করতে করতে কিন্তু কাটিয়ে ফেললাম।
আমিও খাচ্ছি না মাছ চিনি,
আর আমি খেতে খেতে বলছিলাম যে হ্যাঁ দারুণ টেস্ট, দারুণ টেস্ট, কারণ আমার লাবড়ি আইসক্রিম কিন্তু খুব ভালো লাগে, হয়তো দামটা কম কিন্তু আমাদের সবারই কিন্তু খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে।
আর বড়দিকে বলছিলাম যে তুই একটু খা, আমি ভিডিও করি, তাই জন্য দেখো ওরা কিন্তু সবাই এভাবে দেখাচ্ছে। বিকালে সবাই মিলেই খাচ্ছিলাম, এই যে দিদি, বনি, মা, বড়দি, আমি সবাই মিলেই খাচ্ছিলাম, আর সোনুও কিন্তু ছিল।
আমরা একটা আইসক্রিম নিয়ে টানাটানি করছি, দেখো গাইস। তার আগে দেখো এই যে কুরকুরে আইসক্রিম কিন্তু খাওয়া হয়ে গেছে, তারপর আবার টানাটানি হচ্ছে।
এভাবেই কিন্তু আমি আমার দাদার আইবুড়ো ভাতের ব্লগ ভিডিওটা শেষ করলাম।
এই ভিডিওটা আমি।